সঙ্গে রেখে আমি সাপ শত্রু আটকাইছি, আপনি মানুষ শত্রু বাধ্য। জাদুকোনা বান কইরা একটা পশম ক্ষতি করতে পারতো না। খেলা দেখেন, আল্লাহর কাছের গুণ আমার বাবার গুণ না। হ্যাঁ হ্যাঁ তো এই জংলার গাছে কি গুণ নাই? যে কোন গাছে গুণ নেই সে আমার সামনে এই তো অনে দামাল গোড়া খাওয়াবো, অনে জায়গায় দাঁড়িয়ে পায়খানা করবেন, জুতরা গোড়া খাওয়াইলে পাগল হইয়া যাইবেন।
জানে না বেজি আর কি সাপ জানে না। যেটা বের করছে পরে যায় বেটারে কামড় দিছে। এটা বেজি আর কি সাপ জানে না, অনেক গল্প করতেছে অনেকক্ষণ, আমি জানি না।
আল্লাহর কোরআন সত্য, হ্যাঁ গাছ সত্য। খেলা দেখেন, বেজির গাছটার নাম শোনেন। আমি আপনাদের পাইছি, ধরছি, আপনারা পাইলে মোটা লাঠি থাকলে পিটিয়ে কি মারেন না বাবা? এই সাপ মারা শূন্য, আবার লাঠি আইঙ্গা আমার দামাইবেন না, জংলাটা মারবেন। মারছেন ভালো করছেন, মাইরা কোন লোকের সাপেরে টান দিয়ে এরকম ফালাই দিয়েন না। আপনি সাপটা মাইরা ফালাইয়া দিচ্ছেন, একটা সাপ মারতে পারছেন, হাঁপানি, টান কাজ, শ্বাসকষ্ট, পেটে ব্যথা, এই যে মাজা কোমরটা ধরা, বেদবিরা ক্ষমা করেন। দুই নাম্বার, আকাশের বৃষ্টির বাপ, ওই লোকের ঘন প্রস্তাব, যুবক লোক রাইতে ঘুমালে স্বপ্ন দোষ, আপনার শরীরটা দুর্বল, জৈবন জিনিসটা ডাউন।
সাপ বের করে নাই, বের করবে।
হ্যাঁ, আমি আপনার পায়ে হাত দিচ্ছি, বাইদা ঘৃণা না করলে এই বেজির গাছটা আপনি টান দিয়ে উড়াইয়েন।
না, বের করে নাই, বের করবে।
এক টুকরা শিকড় কাইটা আমাকে মতন মা যায়, নাইলে ডাইনাতে দিয়ে একটা পাতায় ঘষা দিয়া খাইয়েন, রাগ করবেন না। আমরা একটা বাদ্যের মধ্যে দুইটা তিনটা বিয়া করি, আলু আটে খেলে হারবার খাই না। আমি যেন শান্তিতে জীবনটা বাঁচাইতে পারি, এর থেকে আর বেশি দোয়া চাই না। এই যে গাছটার নাম দেখেন, চিনেন কিনা আপনারা চিনবেন, খেয়াল করবেন। এই যে সাপের মাথায়, এই সাপের মাথায় হয় মণি।
এই সাপ কটা বাইরাইছে
এই ভোলাবান চোখ, এই সাপের মাথায়
বেরোয় না, বেরোইব।
ওই পর্যন্ত খালি দেখাইব আপনারে।
মণি, ওই বেজির মুখের গাছ, গাছটার নাম আস্তেক মণি, মণিরাজ গাছ, আস্তেক মণি, মণিরাজ গাছ।
ওই যে সাপ,
ওটা কি সাপ?
এক টুকরা শিকড়
ওই যে সাপ।
বিশটা একখান তিরিশ বিশটা একখান তিরিশ সাপ।
টান দিয়ে উঠে লগে রাখবেন, আজীবন ঠিক রাখবো দেহের মণি।
হুম।
মোবাইলটা বন্ধ হইতাছে কি জানেন ভাই? বাদ্যারে তুই যেন আস্তেক মণি গাছটার নাম কইছো, আমরা তো গাছটা চিনি নাই। কবে বেজিয়ার সাপে মারামারি লাগবো, কবে দইরা কামে লাগামু, তোর লগে বেজি সাপ আছে, বাইদা গাছটা কি নাই? খেলা দেয় চাই চাইলে আধা কেজি খাওয়ার জন্য দিব না, আমি তা চাইতাম না, আমি খাবো না, এই সাপেরে খাওয়াবো না, এই বেজি দাঁড়ে আমি একশো কালাকুর খেলাইতাছি। কে দিবেন পাঁচটা টাকা বেজির একটা মাছ খাইতে? একজন লোকে দেন, এতগুলা লোকের মধ্যে আচ্ছা আপনি দিবেন, আর কারো লাগবে না, আর কারো লাগবে না, পাইছি, বন্ধ করে। হ্যাঁ বাবা, এই টাকা নিচ্ছি আমি, সাপে মানে কারে, টাকা রে না বেজির গাছে রে, তার প্রমাণ দা অন্যায় হয় নাই, দুই একটা রয়েছে। হ্যাঁ, ওই দুই একটাই আল্লাহর নাম লই টান করে দেখান তো, আল্লাহর নাম উঠতে। হ্যাঁ, আল্লাহ কাছে গেলে ভদ্রতা কমতো না, এরকম টান করে দেখান, জামার স্ত্রী কাপড় নষ্ট হইতো না। হাতা টান করেন আল্লাহর নামে। এক টুকরা বেজির গাছ আমি আপনাদের দিয়া যাই, করে নিয়মটা শুনে যে গাছটা নিয়ে কেউ যায় না, সাপের বাতাস শত্রু, সাপের জন্য গাছটা সঙ্গে রেখে। আমার এই পাও দুইটা আপনার সমান করে দেখাইবেন। আপনাকে কি নামে কি রাশি গাছ যারা নিছেন এই জায়গায় দাঁড়িয়ে কয়ে দিব। পোলা ভাই, আমি তোকে দ্বারে মাপ চাইছি বাবা, একটা ছবি দেখাবো, ওই ছবিটা পোলাবেনে দেখে পেট ব্যথা করবো। পোলাবেন ভিতরে খেলার থেকে চলে থাকে খাইবেন, ওইটাই ভালো, ভালো জিনিস খাইবেন না, নিয়েন না বাবা। আমি নিয়ম কই, তিন চার মিনিটের নিয়মটা কইয়া আমি বিদায় করে দিই। গাছটা আমার হাতে নাই, আল্লাহ
সবাই চলে গেছে, বাকি যারা গাছ নিছে শুধু তারাই আছে।
বাবা সমান করেন ভাই, পাওটা এই তো সবার পাও সমান রাখা আমার এই গাছটি তিন দিন আপনার হাজির এক সমান করেন।
এই যে গাছ বিক্রি করবো, ওষুধ বিক্রি করবো, তার সংসার চলে না। খেলা দেখায়, সাপ খেলা, এটা সংসার চলে না, সংসার চলে।
আপনি তার বাচ্চার লেখা পাঁচটা টাকা হাতে বাই করে দেন, পাঁচটা টাকা হাতে। এইবার চেহারা দেখে নাশ করবেন, না থাকলে বানাই দিবে। এক হাজারও খুচরা আছে, একশো টাকা হইব না কি কোন আপনি বাবা?
এইভাবে সংসার চলবে এই টাকা নিয়ে।
জীবনের থেকে বাবা সময়ের মূল্যটা বেশি না।